আমরা আছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ। এই যে জায়গাটা দেখছি, এইটা একসময় অ্যানিম্যাল নিউট্রিশনের ল্যাব ছিল, এখন আর ল্যাব নাই, অনেক পুরাতন। আপনারা দেখছেন এটা অ্যানিম্যাল শেড ছিল, পাশে পুকুর। এটাই হল থেকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন হলগুলোর মাঝখানে একটা সুন্দর অনেক বড় একটা পুকুর। আর এইটা যেটা দেখা যাচ্ছে বিল্ডিং, এবং এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি হেলথ সেন্টার। আগে হেলথ সেন্টারটা অন্যদিকে ছিল, এখন বিরাট বড় আমরা একটা হেলথ সেন্টার। এবং এইটা অ্যানিম্যাল নিউট্রিশন যে ল্যাবটা ছিল, সেই ল্যাবটা বাইরে থেকে দেখা যাচ্ছে। এইটা এখন পুরোপুরি একটা পরিত্যক্ত বিল্ডিং।